এই তুমি আমার শ্বশুরের কাছে কালার বানাইলা কেন?
আপনি আমারে আমার শ্বশুরের কাছে কালার বানাইছেন কেন? আপনি ভুলে গেছেন শেরের উপর সোয়া শের থাকে, আপনি শের হইলে আমি সোয়া শের।
আর রাখো মিয়া তোমার সোয়াশের। তুমি যদি সোয়াশের হও তাহলে আমি পাঁচশের। খুব উড়তাছো তাই না? কাট করে ডানাটা কাইটা দিব।
জীবনেও কাটতে পারবেন না, কারণ আমার তো কোনো ডানাই নাই।
এই হাসি বন্ধ করো, নাইলে একদম লবণ মরিচ ছাড়া কাঁচা খাই ফেলাম।
সেটাও পারবেন না, খাইতে গেলে গলা আটকে যাবে।
আবার মুখে মুখে তর্ক করো। এই তুমি কার লগে টক্কর লইতেছো তুমি জানো? তোমার শেষবারের মতো কয়ে দিতেছি, যদি ভালো চাও আমার রাস্তা থেকে সইরা যাও, নাইলে এই যে আমার হাতের রেখার মধ্যে একটা খুন লেখা আছে, আর সেই খুনটা তুই হবি।
আপনার ভাগ্যের মধ্যে খুন লেখা আছে, আর আমি অলরেডি 4টা খুন করে ফেলাইছি। আমার রাস্তা থেকে সরে যান, নাহলে 5 নাম্বার খুনটা কিন্তু আপনি হয়ে যাবেন।
কি তুই আমার খুন করবি? থাপড়ায় দাঁত সব ফালাই দিবি তোর।
আমিও হাতে চুরি পরে আসি নাই, আমার থাপ্পড় দিলে এমন জায়গায় লাথি মারুম ব্যথা পাইবেন কম, শরম পাইবেন বেশি।
কি আমার গায়ে তুই হাত তুলবি? যদি বাপের বেড়া তো হাত তুল।
না তুলছি, হাত কি হয়েছে?
আমারে আমারে ধাক্কা দিলি কে?
হ্যাঁ হ্যাঁ, তোরে
পারলে গায়ে হাত তুল।
গায়ে হাত তুলছি, কি করবি নাকি তুই? হ্যাঁ হ্যাঁ, আবারও আরো দিব, অসুবিধা কি?
আবারও আবারও তুই আমার গায়ে কি রে?
তুই আমার গায়ে হাত তুলছিস, একদম কিন্তু মারার করে ভালাবো।
একদম খবর করলাম, একদম খবর করলাম।
চিনস তুই মানুষ চিনস?
আমার ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই শারমিন, আমার হাত ছাড়ো, আজকে মারার করে ভালাবো।
ওরে শেষ যদি না করছি আমি, ওরে যদি আমি শেষ না
হ্যাঁ ছাড়ো, মানে ছাড়ো। তোরে তুই কি করবি? হ্যাঁ দেখা, শারমিন আমারে ধরো, নাইলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাইবো।
দেখামু পার।
আজকে মারার করে ফেলামু। খালি আমার আটকাইছে দেখে তোরে নাইলে কি যে করতাম।
এই পারভিন, তুমি আমার ধরতেছো না কেন? তুমি কি চাও যে তোমার ছোট বোনটা বিধবা হোক?
তোর কপাল ভালো, তোর শালি খালি আমার আটকাইছে, নাইলে তোরা যে কি করতাম দেখ, আগাইতে পারতাছি না, নাইলে মারে ফেলাইতাম।
দেখ লোহার শিকলটা ধরে রাখছে দেখা, বাচ্চা গেলি আমার বউর কারণে, বাচ্চা গেলি।
হ্যাঁ তোরা যে কি করতাম, ওর জানে বাঁচাই দিলা তুমি ওরে।
এই সম্পর্ক লক্কর ঝক্কর, ভাইরা ভাইদের হচ্ছে টক্কর। সম্পর্ক লক্কর ঝক্কর, ভাইরা ভাইদের হচ্ছে চক্কর।
এই বেয়াদব, এই তুমি আমার চা নিলা কেন?
চা গোসল করার জন্য নিছি, চা আবার কেন নাই খাইতে নিছি।
এ তোমার গোসল করতে মন চাইলে তুমি নর্দমায় দাও, এটা আমার চাচা দাও।
ও এটা আপনার চা? কই কাপের মধ্যে চায়ের মধ্যে কোথাও তো ছাগল নামটা লেখা নাই।
হ্যাঁ, চায়ের কাপের মধ্যে তো বলদ লেখা আছে, তাহলে তুমি নিলা কেন? চা অর্ডার আমি দিছি, চা আমার, চা আমি খামু।
অর্ডার আপনি দিলেও এ চা আমি খামু।
খবরদার আলমগীর, চায়ে যদি একটা চুমুক দাও একদম জিব্বাটা টান্দা ছিঁড়ে হলামু।
আরে দুলাভাই, আপনারা এটা কি শুরু করছেন? এই যে ছোট দুলাভাই চায়ের অর্ডার দিছে, বড় দুলাভাই চাটা ওনারে দিয়া দেন, আমি আপনার একটা চা বানাই দিতেছি।
অসম্ভব, আমার সামনে বসে আমার আগে সে চা খাবে, এটা কোনোদিন হইব না। আর তাছাড়া তুই পানি গরম করবি, চায়ের লিকার দিবি, দুধ দিবি, চিনি দিবি, ঘুটা দিবি, অনেক সময়ের ব্যাপার। এত সময় আমার হাতে নাই, আমি একজন ব্যস্ত মানুষ। উনি হাজারে বসে থাকে, উনারে বানায় দে, উনি চা খাই।
অসম্ভব, আমার চা আমি না খাই যাবো না, তুমি অন্য হাতে খাও।
হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত হাত ছাড়।
সারো সারো সারো।
আরে আল্লাহ রে, আমার চায়ের কাপ ভাঙিয়া ফেলাইছে। এই আপনারা এখন আমার চায়ের দামও দিবেন, চায়ের কাপের দামও দিবেন। দেন টাকা দেন।
হে তমাল, তোর চায়ের দাম কত, চায়ের কাপের দাম কত? আমি দেবো সব টাকা।
তোমার টাকা আমি দিব, এই ফকির কি টাকা দিব রে তোরে? তোর বড় দুলাভাই দিব।
এই খবরদার, এই ওকিন্নি ফকিন্নির কাছ থেকে টাকা নিবি, পুরো দোকান কি দৌড়াই দেবো আমি।
এই আলমগীর বেয়াদবি করবি না কয়ে দিলাম।
হ্যাঁ, আজকে কিন্তু একদম ডাক পড়ায় বললাম, কোনো বেদবি মেদবি বুঝি না।
হ্যাঁ বেয়াদবি করবি না। কি ফাটা পারলে ফাটা, এই বেটা ফাটা একদম।
মানে কি একদম কি দৌড়া পাল্টা কিছু হয়ে যায়।
Will you subscribe?